গ্রেপ্তার হয়েছেন প্রায় সাড়ে তিন মাস হলো। ঠিক সাড়ে তিন মাস পর অবশেষে মন্ত্রিসভা থেকে বাদ পড়লেন Jyotipriya Mallick. রাজ্যের বনমন্ত্রী ছিলেন তিনি, পাশাপাশি পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন বিভাগের দায়িত্বও ছিল তার কাঁধে। শুক্রবার তাকে অফিসিয়ালি মন্ত্রিসভা থেকে বরখাস্ত করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, সংবিধানের একশো ছেষট্টি তিন নম্বর অনুচ্ছেদ মেনেই রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এদিন জ্যোতিপ্রিয় মল্লিককে বন দপ্তর এবং পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন দপ্তরের মন্ত্রিত্ব পদ থেকে অব্যাহতি দিয়েছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শের ভিত্তিতে পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদাকে জ্যোতিপ্রিয় মল্লিকের দপ্তরগুলিতে পুনর্বন্টন করা হয়েছে। পার্থ ভৌমিককে দেওয়া হয়েছে সেচ এবং জলপথ দপ্তর, পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন দপ্তর। অন্যদিকে প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদাকে বন দপ্তর, স্বসহায়ক গোষ্ঠী এবং স্ব কর্মসংস্থান বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। রেশন দুর্নীতি মামলায় গত সাতাশে অক্টোবর রাজ্যের মন্ত্রী Jyotipriya Mallick ওরফে বালুকে গ্রেফতার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে গিয়ে প্রায় একুশ ঘন্টা ধরে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর রাত তিনটে কুড়ি মিনিট নাগাদ তাকে গ্রেফতার করে বাড়ি থেকে বের করে নিয়ে যান ইডির আধিকারিকেরা। সম্প্রতি এই মামলায় বাকিবুর রহমান নামে এক রেশন ডিলার গ্রেফতার হওয়ার পরে Jyotipriya মল্লিকের নাম সামনে আসে। গ্রেফতার হওয়ার প্রায় সাড়ে তিন মাস পর অবশেষে মন্ত্রিসভা থেকে অফিসিয়ালি সরানো হলো Jyotipriya Mallick ওরফে বালুকে।